ভাইয়া, আপনাকে আমি একটু প্রশ্ন করতে চাই, দেশ পুনর্গঠনে আপনাদের কি কি পরিবর্তন চান?
আমরা দেশ পরিবর্তনে আমরা যেভাবে জীবন দিয়ে এই দেশ স্বাধীন করলাম, দ্বিতীয়বার স্বাধীন করলাম, আমরা স্বাধীন করে আমাদের চাওয়া একটা, এই ঢাকা শহর সন্ত্রাস চাঁদাবাজি মুক্ত হতে হবে। যে সরকারি আসুক, বিএনপি, জামাত, যে দলই আসুক, আমাদের তাতে কোনো আপত্তি নেই। আমাদের একটাই আপত্তি, এই দেশ ভালোভাবে যে চালাইতে পারবে সে চালাবে, না চালাইলে আমরা ছাত্র সমাজ আবার নামবো মাঠে, আবার আমরা সেই সরকারের পতন দেখে ছাড়বো।
আর পুলিশ প্রশাসন সম্পর্কে আপনার কোনো মন্তব্য আছে?
আর আমাদের কিচ্ছু নাই। পুলিশ প্রশাসন, পুলিশ থাকতে হবে, আইন শৃঙ্খলা বাহিনী থাকবে অবশ্যই,
আগে যারা ছিল তাদের সম্বন্ধে?
কিন্তু আমাদের আগের যারা ছিল, এ তো যারা ঊর্ধ্বতন কর্মকর্তা, তাদের ডিরেকশন ভুল ছিল, তারা ভুল দিয়ে বাংলাদেশের নিরীহ পুলিশদেরকে জনতার মুখে শত্রু বানাইছে। এই ঊর্ধ্বতন পুলিশগুলোকে আমরা উপরে ক্ষমতা থেকে সব বিচ্যুত করতে চাই।
Right right,
এগুলো করে আমরা সাধারণ পুলিশ, যে দেশীয় পুলিশ থাকবে এই জায়গায়, আর পুলিশ কোনো রাজনৈতিকভাবে কোনো প্রোটোকল দিতে পারবে না, পুলিশ থাকবে শুধু জনগণের সেবক,
পুলিশ শূন্য ঢাকায় ছাত্রছাত্রীরা ট্রাফিক নিয়ন্ত্রণের কাজ সহ পরিষ্কার পরিচ্ছন্নতা এবং দেশ পুনর্গঠনের কাজ করছে।
খাওয়া নাই।
আমরা কোনো অনৈতিক কাজ সাপোর্ট করবো না।
আর আমরা এখন
আমরা স্টুডেন্টরা যেহেতু দেশটাকে এভাবে স্বাধীন করছে, আপনারা সবাই ছিলেন আমাদের সাথে, শুধু আমরা স্টুডেন্টরা কিন্তু করি নাই, আপনাদের সাহায্যে আমরা দেশটা স্বাধীন করছি অবশ্যই। সেই সুতরাং আপনাদেরও আমাদের পাশে দাঁড়াতে হবে। আমরা যখন স্কুল কলেজ ভার্সিটিতে যাব, আমরাও কিন্তু দেখবো যে আমাদের দেশে কোথায় অনৈতিক কাজ হইতাছে, আমরা দেখবো, আমরাও রুখে দাঁড়াবো, পাশাপাশি আপনারাও রুখে দাঁড়াতে হবে। আপনারা যদি না দাঁড়ান তাহলে কিন্তু আমরা পারবো না।
thank you.
যেহেতু কোনো পুলিশ নাই, আমাদের আশেপাশে যদি চুরি হয় তাহলে আমাদেরই এগিয়ে যেতে হবে। সবাই যদি ঘরে বসে তালাবদ্ধ হয়ে বসে থাকেন ভয়ে, তাহলে কিন্তু আবারও পুলিশ আসবে, আবারও অনৈতিক হবে, আবারও সরকার হবে, হয়তো বিএনপি নয়তো আওয়ামী লীগ।
আর আর মাদক কদমতলী বাস স্ট্যান্ড আপনারা দেখছেন, বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা নিজ উদ্যোগে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করছে। আপনারা দেখছেন দেশ গঠনের ছাত্রদের ভূমিকা, তারা ট্রাফিক, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ এবং পরিষ্কার পরিচ্ছন্নতা সহ সর্বকাজে তারা নিয়োজিত।
ঠিকই ভাইয়া।